বাট আপনারা নিশ্চয়ই জানেন যে আমরা তেলের বাজারকে এবং তেলকে বৈচিত্র্যময় করার জন্য আমরা আমাদের যে স্থানীয় সূত্রে যে আমরা তেল পাই, প্রায় ছয় লক্ষ টন তেল, যেটা আগে ক্রুড আকারে ভারতে রপ্তানি হয়ে যেত, আমরা তার উপরে পঁচিশ শতাংশ রপ্তানি শুল্ক আরোপ করেছি, যার বিনিময়ে আমরা মনে করছি যে এই তেলটা স্থানীয় বাজারে চলে আসবে এবং আমাদের প্রচুর আমদানি জন্য যে বৈদেশিক মুদ্রা ব্যবহার হয় সেটা সাশ্রয় হবে। এটা দীর্ঘমেয়াদে আমাদের এই উপকারটা আসবে, কারণ আমাদের এখানে কিছু কিছু এখনো পরিশোধন সক্ষমতা হান্ড্রেড পার্সেন্ট নাই, আমরা অ্যাবাউট ফিফটি পার্সেন্টের মতো পরিশোধন সক্ষমতা আছে এবং আমরা আশা করি যে এই পরিশোধন সক্ষমতা বৃদ্ধি পাবে, সাথে সাথে বাজারের বৈচিত্র্যও বাড়বে। আপনারা জানেন যে মোটা দাগে আমাদের দেশে যে স্থানীয়ভাবে সরিষার তেল ছাড়া আমদানিকৃতভাবে পাম অয়েল এবং সয়াবিন অয়েল, সরকার যে নির্দিষ্ট মূল্য নির্ধারণ করেছে একশো পঁচাত্তর টাকা, সেখানে কিন্তু পাম অয়েল বিক্রি হচ্ছে তার থেকে অনেক কম দামে। মানে মানে আমার তথ্য যদি ভুল না হয়ে থাকে তাহলে একশো পঞ্চাশ টাকা না একশো ষাট টাকা এরকম একটা প্রাইসে, মানে তাৎপর্যপূর্ণভাবে কম দামে বিক্রি হচ্ছে। সো যেটাও সয়াবিনের তেলের যে চাহিদা এটা কিছুটা অফসেট করতে সাহায্য করছে, কিছুটা পূরণ করতে সাহায্য করছে। আর সয়াবিন তেলের যে আমদানি পরিমাণ, যেটা আপনি নিজেই উল্লেখ করলেন যে আমাদের যে যে প্রয়োজন তার থেকে প্রায় লক্ষাধিক টন অতিরিক্ত তেল আমদানি হয়েছে। তো এই মুহূর্তে বাজারে যদি আপনারা দেখেন, রমজানের যত পণ্য, খেজুর, ছোলা, ডাল, চিনি, শুধুমাত্র তেল একটা সমস্যা বিরাজ করছে। আমি আশা করি সাত থেকে দশ দিনের মধ্যে তেলের বাজার স্থিতিশীল থেকে নিম্নমুখী হয়ে যাবে এবং এই সরবরাহের যে ঘাটতি ঘটেছে এক্ষেত্রে যেটা আমরা মাননীয় নৌ উপদেষ্টার কাছ থেকে জানতে পেলাম যে চিটাগং বন্দরে অনেক জাহাজ এভাবে ভাসমান গুদাম হিসেবে ব্যবহার হচ্ছে, বাট আমি নিজে চিটাগং বন্দরের খবর নিয়েছি এবং তার স্থিতি নিয়েছি, ওখান থেকে চিনির জাহাজ বেশ কিছু আছে বা তেলের জাহাজ অ্যাজ সাচ ওইরকম নাই স্যার। সো অন্য অন্য ভোগ্যপণ্যর একটা ইয়ে আছে এবং এটা যে মানে এটাও বাজারে আসবে, আমরা নিজেরাও এটা মনিটর করছি।
না, তেল না, অন্যান্য অন্যান্য।